একটু আগে দেখেছিলেন সেখানে কিন্তু নন এমপিও ভুক্ত প্রতিবন্ধী যে শিক্ষক রয়েছেন তারা আন্দোলন করেছিলেন। এখন কিন্তু বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছেন, বেসরকারি যে নন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে তারা আবার আন্দোলনে এখানে সামিল হয়েছেন। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং বেসরকারি শিক্ষা জাতীয়করণ করার দাবিতে, যেটা জাতীয়করণ করা হয়নি সেই জাতীয়করণ দাবিতে তার আন্দোলন কর্মসূচি পালন করতে। তারাও অনেকদিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই কিন্তু আন্দোলন করতেছিলেন, এখন তারা রাস্তায় নেমে এসেছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি প্রাইমারি সরকারি করার দাবিতে কিন্তু এরা আন্দোলন কর্মসূচি পালন করতেছে। একটু আগে যে লাইভটিতে আমরা ছিলাম সেখানে কিন্তু ছিল নন এমপি প্রতিবন্ধী প্রতিবন্ধী যে শিক্ষক তারা, এখন কিন্তু তাদেরকে আসলে একটি স্থানে স্থানান্তর করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আসলে পথ করে দিয়েছেন। এখানে জাতীয় প্রেস ক্লাবে আপনারা কতদিন যাবত আন্দোলন করতেছিলেন? টানা পঁচিশ দিনের মতন তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণ করার দাবিতে প্রাথমিক শিক্ষক বিন্দুর আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু আজকে তারা রাজপথে নেমে এসেছেন এবং তারা আইন শৃঙ্খলা বাহিনীর সেই মুখোমুখি রয়েছেন। জানি না তাদের এখন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারি করার দাবিতে আবারও একটি আন্দোলন কর্মসূচি চালু হয়েছে। এর আগের লাইভ যেটি আপনারা দেখেছিলেন সেটি ছিল নন এমপিও ভুক্ত। আমি আপনাদেরকে মাথার ব্যাচ দেখানোর চেষ্টা করব। আগেরটি ছিল নন এমপিও ভুক্ত, এটি কিন্তু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা সম্পূর্ণ আলাদা। শিক্ষক এরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারি করার জাতীয়করণ করার দাবিতে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করতেছেন। এখানে পুলিশ শিক্ষক মুখোমুখি, আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে বুঝিয়ে এখান থেকে স্থানান্তর করার চেষ্টা করতেছেন। জানি না পরিস্থিতি আসলে কতটা ঘোলাটে হবে বা পরিস্থিতি কি দিকে চলে যাচ্ছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হয়তো আমায় কালো বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি, বঞ্চিত প্রাইমারি করে দাও সরকারি। ইউনূসের বাংলায় কেন রাস্তায়, ইউনূসের বাংলায় কেন পাঁচপাড়া প্রাইমারি।
আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর হুঁশিয়ারিতে রয়েছেন তারা, সম্পূর্ণভাবে কঠোর হুঁশিয়ারিতে রয়েছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের পদক্ষেপ নিয়ে রেখেছেন। এদিকে যারা শিক্ষকগণ রয়েছেন তারা কিন্তু তাদের সামনাসামনি সড়কটিকে সম্পূর্ণভাবে ব্লক করে দিয়ে তারা তাদের অবস্থান কর্মসূচি পালন করতেছেন। এটি জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে, যেটি ঢাকার ফার্মগেট সহ মিরপুর দশ এগারো বারো গাবতলী সাভারের যে রাস্তাটা রয়েছেন সেটি কিন্তু তারা ব্লক করে দিয়ে এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছে। দর্শক যারা এই মুহূর্তে আছেন আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা সম্পূর্ণভাবে ব্লক করে দিয়েই কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করতেছেন। সেক্ষেত্রে এখানে সড়কটিকে সম্পূর্ণভাবে চালু করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা চেষ্টা করতেছেন, তারা কথা বলতেছেন শিক্ষকদের সাথে, তাদেরকে আশ্বস্ত করতেছেন, তাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ে তাদের প্রতিনিধিকে নিয়ে যাওয়া হবে, কিন্তু সেটি কিন্তু তারা শুনছে না। তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন বলে তারা এখানে অবস্থান করতেছেন। টানা পঁচিশ দিন যাবত তারা এখানে আন্দোলন কর্মসূচি পালন করতেছিলেন, কিন্তু আজকে তারা রাস্তায় নেমে এসেছেন। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বুঝিয়ে তাদের দলকে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বসিয়ে দিবে বলে তারা প্রতিশ্রুতি দিলেও তারা কিন্তু মানতেছে না। তারা তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তারা তাদের আশ্বস্ত করলে, তারা লিখিতভাবে আশ্বস্ত না পেলে তারা এখান থেকে যাবে না বলে তারা তারা কিন্তু জানিয়েছেন। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণভাবেই সুস্থতার সাথে, নীরবতার সাথে কিন্তু তারা তাদেরকে বুঝিয়ে এখান থেকে সম্পূর্ণভাবে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছেন। এখানে আপনারা দেখছেন তারা যে ব্যারিকেড দিয়েছেন সেই ব্যারিকেডটি ভেঙে কিন্তু তারা এখান থেকে ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। তারা কিন্তু আস্তে আস্তে ব্যারিকেডটি এখান থেকে ভেঙে পিছনের দিকে চলে আসতে আসতে চাচ্ছেন শিক্ষকরা, এবং আইন শৃঙ্খলা বাহিনী যখন তাদেরকে বুঝিয়েছে তারা কিন্তু তাদের কথা না মেনে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তাদেরকে বাঁশি দিয়ে কিন্তু সতর্ক করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, কিন্তু সেখানে কিন্তু তারা শুনতেছে না। হয়তো জানি না তাদের সাথে।
যারা এই মুহূর্তে লাইভে আছেন এরা দেখতে পাচ্ছেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারিকরণ, জাতীয়করণ করার দাবিতে পঁচিশ দিন তারা টানা অবস্থান কর্মসূচি পালন করতেছিলেন, যা ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজকে কিন্তু তারা রাজপথে নেমে এসেছেন এবং তারা কিন্তু এই সড়কটিকে অবরোধ করেই সম্পূর্ণভাবে তারা তাদের আন্দোলন কর্মসূচি চালানোর জন্য চেষ্টা করতেছেন। দর্শক, আমি যে লাইভটি আপনাদেরকে দেখতেছি, তারা কিন্তু তাদের সেই পুলিশি ব্যারিকেড ভেঙে এবং তারা কিন্তু ভিতরের দিকে চলে আসতেছেন। আমরা তারা কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা ভিতরে চলে আসতেছেন। পুলিশ কিন্তু তাদেরকে এই বুলবুল ভাই, এই বুলবুল ভাই নিয়ে এদিকে আসেন, তাহলে রাস্তা ওইটা ওইটা ছাড়ে দেন, নিয়ে আসেন, আপনাদের এদেরকে নিয়ে আসেন, এদেরকে ভিতরে নিয়ে আসেন, নাহলে ওই রাস্তা ব্লক হয়ে যাবে। এখানে জল কামান কিন্তু আছে, তাদেরকে প্রতিহত করার জন্য কিন্তু জল কামান রয়েছে। এখন কিন্তু জল কামান দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু জল কামান দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন জল কামান দিয়ে কিন্তু শিক্ষকদেরকে কিন্তু জল কামান দিয়ে পুলিশের আবার ছিল না, এখন কিন্তু তাদেরকে জল কামান দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু বিশাল দ্বন্দ্ব এবং তর্কতে জড়িয়ে গেছেন এবং তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখান থেকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। আসলে একজনকে এখান থেকে নিয়ে যাচ্ছেন।
পুলিশেরা আমাদের।
পানি দিলেন কেন? লাঠি দিয়ে মারতেছেন, একজন মিডিয়া করে আসছে, আমাদের কি সম্মান নাই ভাই? মারিছে, লাঠিতে মারিছে, আমার আপার গায়ে লাগছে। এটা হয়ে গেছে, এটা ফিরিয়ে দেন, এটা ফিরিয়ে দেন, এটা কীভাবে ফিরিয়ে দেবেন? এই এই সম্মান সারা দেশের মিডিয়া দেখবে।
সেই নীতিমালা আলোকে
দুঃখ তো আসলে আমরা দিকে
দেখে একটু যাইতে দেন। এই
মোতাবেক নিয়ন্ত্রণ হই। আমরা নীতিমালা অনুযায়ী
এই দেখেন স্যার, স্যার এই যে
ক্লাস চালাই এবং পরীক্ষা নেই এবং সরকারি স্কুল এবং
স্যার এই দেখেন মহিলা মরছে, মহিলা মরছে, আমি নিজে দেখছি।
তারা বেতন পায়।
আমরা পানির কারণে আমরা তো ভিডিও করতে পারি না।
আমরা কিন্তু অনেকবার আইছি এরকম মায়ের খাইলে এরকম।
আমরা মনে করি আমাদের যে যৌক্তিক দাবি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে শুধুমাত্র আমরা কোনো বিশৃঙ্খলা করার জন্য এখানে আমাদের সচিব স্যার আমাদের এখানে এসে আশ্বস্ত করতো, আমরা শিক্ষকরা মাফ করে চলে যেতাম। আজকে আপনারা দায়িত্ব পালন করছেন, আমাদের আজকে প্রশাসন পুলিশ প্রশাসন যেভাবে দায়িত্ব পালন করছে, সচিব মহোদয় যদি তাদের দায়িত্ব এতদিন থেকে নিম্নতম জায়গায় নেমে গেছে।